আমার স্ত্রীর গায়ে যেদিন প্রথম হাত তুলেছিলাম সেদিন সে শুধু ফেল ফ্যাল করে আমার মুখের দিকে চেয়েছিল তারপরে এমন ছিল যে তার ঠোঁটের রক্ত রক্তবিদ্যু জমে গিয়েছিল নিঃশব্দে চোখ থেকে পানি ঝরছিল তার কোনো প্রতিবাদ করেনি সে আমি কিন্তু তার চোখের পানি দেখে বলে যাইনি বরং আরও কঠোর হয়েছিলাম তারপর দেখলাম আমার সমস্ত কাজকর্ম বেশ গুছিয়ে করতো কোনো কাজেরা ঝামেলা ছিল না তখন বুঝেছিলাম নারী জাতিকে মাথাতে নয় পায়ের তলায় রাখতে হয় বেশি আলগা দরদ দেখালে বিগড়ে যায় এরা তাই কন্ট্রোলে রাখার জন্য পান থেকে কুচুন খসলেই খুব মারতাম এক সময় দেখলাম আমার স্ত্রী আগের মতো আর চঞ্চল নেই প্রয়োজন ছাড়া কথা বলে না কোনো আবেগ দেখায় না যা বলি বিনা বাক্যে করে দেয় মাঝে মধ্যে মনে হয় যেন একটা রোবট নিয়ে বাস করি ওর হাসি মাখা মুখটা দেখতে ভুলে গিয়েছিলাম এক রাতে দেখি পাশের স্ত্রী নেই আমি মনে করেছিলাম হয়তো ওয়াশরুমে গেছে কিন্তু অনেক সময় পার হয়ে যাওয়ার পরও যখন আসছে না দেখে নিজেই উঠে গিয়ে দেখি সে ওয়াশরুমে নেই বাইরে বারান্দায় যায় নামাজ বিছিয়ে নামাজ পড়ছে বাজে তখন তিনটে পঁচিশ হয়তো তহাজুল্লাদের নামাজ পড়ছে খানিক্ষণ আড়াল থেকে দেখলাম মনাজাতের সময় শেষদা হয়ে ফুপিয়ে কান্নার আওয়াজ কানে এলো তার কান্না কখনও আমার অন্তর অব্দি পৌঁছায়নি আগে অল্প কিছু হলে ফ্যাচ ফ্যাচ করে কেঁদে ফেলত বড্ড বিরক্ত লাগতো কিন্তু এই নামাজের কান্না দেখে আমি যেন কেমন একটা অন্তরে ভয় ঢুকে গেল। এই কান্না আমাকে হিম করে দিয়েছিল পাঁচরে যেন কেউ আঘাত করে তেমন কষ্ট হচ্ছিল আমি আর দাঁড়াতে পারলাম না চলে আসলাম ঘরে শুধু মাথার ভেতর কাজ করছি লাল্লার কাছে সে কী এমন চাইল যে আমার ফুপিয়ে ফুপিয়ে কাঁদছে সে পর সন্ধ্যায় দেখলাম আমার স্ত্রী বারান্দায় বসে আকাশের দিকে তাকিয়ে আছে আমি চুপচাপ তার পাশে গিয়ে বসলাম আমাকে দেখে সে উঠে চলে গেল আমি তাকে বলি কোথায় যাচ্ছ সে ভীত গলায় বলল এই সময় তো চা খাও আমি এখনই চা করে আনছি আরে চা লাগবে না এখন তুমি আমার পাশে বসো তো একটু আমার কথা সে কিছুক্ষণ বোকার মতো চেয়ে রইল তারপর বাধ্য মেয়ের মতো আমার পাশে খানিকটা দূরত্ব বজায় রেখে বসে পড়লো আমি ওর দিকে তাকিয়ে নরম সুরে বললাম তোমার কি কোনো অভিযোগ আছে আমার প্রতি আমি এমন প্রশ্ন করাতে সে আমার চোখের দিকে তাকিয়ে থাকলো কিছুক্ষণ হয়তো বুঝতে চেষ্টা করছে কেন এমন হঠাৎ প্রশ্ন করছি অন্যদিকে তাকিয়ে সে শান্তা স্বরে বললো অভিযোগ আমি আর কোনো মানুষের কাছে বলি না যা অভিযোগ তা আল্লাহর কাছে বেশ করি কারণ কিছু ঠিক করে দেওয়ার হলে তিনি দেবেন না ঠিক করার হলে বদলে দেবেন সব কিছু তার হাতে তাই কারোর প্রতি আমার অভিযোগ রাগ খুব কিছুই নেই তাহলে কার্লাতে নামাজে এমন কি প্রার্থনা করছিলে ওইভাবে কাঁদছিলে সে আমার দিকে তাকিয়ে বলল একটা সময় ছিল যখন আল্লাহর কাছে তোমাকে পাওয়ার জন্য ঠিক এইভাবে কাঁদতাম প্রতিটি মোনাজাতে এখন ঠিক সেইভাবেই আল্লাহর কাছে চাই তোমার কাছ থেকে মুক্তি পেতে এখন ঠিক সেইভাবেই আল্লাহর কাছে চাই তোমার থেকে মুক্তি পেতে আমার স্ত্রীর এই কথাটা সেদিন আমার কলেজা ভেদ করেছিল একটা সূক্ষ্ম ব্যথা অনুভব করছিলাম আমার কাছে মনে হচ্ছিল এর থেকে বেদনাদায়ক কথা এই পৃথিবীতে আমার জন্য আর একটাও নেই আমার স্ত্রীর চোখের কোণে তখন পানি ছিল আমি বুঝেছিলাম নারীকে কঠোর হয়ে কখনো আয়ত্তে রাখা যায় না মেয়ে মানুষ আল্লাহর কাছে অত্যন্ত প্রিয় দামি তাই পুরুষের কাছেও সে দাসীবাদী নয় ভালোবাসা সম্মান ধৈর্য যত্ন দিয়ে নারীকে যেভাবে ইচ্ছা চালনা করা যায় না অবহেলা অসম্মান ও যত্ন দিয়ে যেমন কিছু হাসিল করা যায় না তেমনি রক্ত করা মানুষকে আয়ত্তে রাখা যায় না